দেশকে ভালোবাসে, অরিজিনাল যারা দেশপ্রেমিক, তাদেরকে আপনারা ওই পুলিশে বসান। পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর ড্রেস পরিবর্তন করেছে তারা, এবং আমরা দেখেছি যে ড্রেস পরিবর্তন করার পরে যে তারা যে তিনটে ড্রেস সিলেক্ট করেছে, সেই ড্রেস তিনটে সিলেক্ট করার পরে আমরা বিভিন্ন সময় গণমাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করছি। আপনি যে প্রশ্নটা করেছেন আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনি বলেছেন যে পুলিশের ড্রেস চেঞ্জ করলে কি তাদের মনের ভিতরে যে একটা শাসনতন্ত্র, যে স্বৈরাচারতন্ত্র যে ভাবটা, এটা কি চলে যাবে কিনা? দেখেন, এটা কখনো সম্ভব না। সাড়ে পনেরো বছর ধরে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, বিশেষ করে পুলিশের যে সেক্টরগুলো রয়েছে, হাইকমান্ড থেকে কনস্টেবল পর্যন্ত বা নিম্ন স্তর পর্যন্ত সব জায়গায় আওয়ামী লীগের পেতাতা বসিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের দোসরদের বসিয়ে দিয়েছে। আপনি দেখেন আজকে যারা এই আওয়ামী লীগের আমলে বা আওয়ামী লীগের শাসনকালে যে সকল বিভিন্ন রাজনৈতিক দলের এবং সাধারণ শিক্ষার্থীরা ছিল, তাদেরকে চাকরি হয়েছে পুলিশে? হয় নাই। আপনার দেখেন পুলিশের চাকরি নিতে গেলে তাহলে অবশ্যই তাকে ছাত্রলীগ করতে হবে, মুক্তিযোদ্ধার নাতিপুতি হতে হবে, তার বাবার আওয়ামী লীগ করতে হবে, না হলে তাদের বংশের আওয়ামী লীগ করতে হবে, তার তারই পুলিশের চাকরি হবে। তাহলে আজকে যদি আমরা পুলিশের পোশাক চেঞ্জ করি, তাহলে তাদের মনে যে আওয়ামী লীগের চেতনা, যে স্বৈরাচারের চেতনা, এটাকে আমরা পরিবর্তন করতে পারবো? এটা কখনো সম্ভব না। আমি উপদেষ্টা মণ্ডলীর কাছে আহ্বান করছি বা তাদের বলতে চাই, আপনারা এই পুলিশের ড্রেস পরিবর্তন করে কি বোঝাতে চান? আসলে আমরা যারা জুলাই আগস্টে রক্ত দিয়েছি, শুধু জুলাই আগস্ট না, এই আওয়ামী লীগের ফুল শাসন আমলে আমরা যারা নির্যাতিত হয়েছি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন আমরা আন্দোলন আন্দোলন চলাকালীন সময়ে পুলিশ আমাদের কিভাবে বাধা দিয়েছে, আমাদের উপরে কিভাবে নির্যাতন করেছে, আমাদের কিভাবে অন্যায়ভাবে ধরে আমাদেরকে জেলে দিয়েছে পুলিশ। আজকে যদি পুলিশের ফুল সিস্টেমটা যদি আপনার পরিবর্তন না করেন, পরিবর্তন না করে শুধু পোশাক চেঞ্জ করেন, তাহলে আমরা মনে করি ওই পোশাক চেঞ্জ করে কোনো লাভ হবে না। আপনাদের উচিত আগে পুলিশকে সংস্কার করা এবং তদন্ত কমিটি গঠন করে যারা এই জুলাই আগস্ট সহ আঠাশে অক্টোবর সহ বিভিন্ন সময় যেরকম শাপলা চত্বরের হামলা, তারপরে এই যে আঠাশে অক্টোবর হামলা, সাতই ডিসেম্বরের হামলা, যে সকল বড় বড় হামলাগুলো করেছে, কারা এর লগে জড়িত ছিল এবং কারা বিরোধী দলকে দমন করার সঙ্গে কোন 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 পুলিশ কর্মকর্তা কর্মকর্তা জড়িত ছিল, আপনার তাদেরকে খুঁজে খুঁজে বের করুন, তাদেরকে চাকরিচ্যুত করুন। চাকরিচ্যুত করে সাধারণ শিক্ষার্থী এবং যারা দেশকে ভালোবাসে, অরিজিনাল যারা দেশপ্রেমিক, তাদেরকে আপনারা ওই পুলিশে বসান।
যদি তাদের পুলিশে বসান, তাহলে আমরা মনে করি এই বাংলাদেশের রাষ্ট্রটা একটা যে যে সরকার আসুক না কেন ওই পুলিশ ওই সরকারের দাসত্ব করবে না। আমরা দেখছি যে সরকার আসে পুলিশ তার হয়ে যায়, পুলিশ খোলস পাল্টায়, পুলিশ খোলস পাল্টায়। আজকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ পুলিশের ছিল, আজকে বিএনপি আসবে এই পুলিশ বিএনপির হয়ে যাবে। যে দলে আসুক না কেন পুলিশ তার হয়ে যাবে। কিন্তু আমরা যারা রক্ত দেই, আমরা রক্ত দেই, কোনো রাজনৈতিক দলের নেতারা কিন্তু রক্ত দেয় না। এই সাধারণ জনগণের দিন মজুর, কৃষক, শ্রমিক, তাদের ছেলে মেয়েরা রক্ত দেয়, তারাই রক্ত দেয়। তাদেরকে এই জুলুম করে পুলিশ। আমরা যারা জুলাই আগস্টে আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করেছি একটাই কারণে, এই বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য। এই নতুনভাবে সাজানোর যদি আমাদের চিন্তাভাবনা আপনারা যদি নেন, তাহলে আমরা বলছি এই পুলিশের পোশাক নয়, আপনার পুলিশের যে চেতনা, তারা যে চেতনাকে ধারণ করে, পুলিশ যে দল আসে সেই দলের ভূমিকায় দেয়, যে দলের দাসত্ব করে। সংবিধানের নিয়ম করুন যে যেই দল আসুক না কেন পুলিশ থাকবে স্বতন্ত্র, পুলিশ থাকবে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। যদি এই প্রতিক্রিয়া অবলম্বন করুন, তাহলে আমরা মনে করছি পুলিশের পোশাক পরিবর্তন করে লাভ নাই, তাদের আগে সংস্কার করুন, তাহলে এটাই বেটার।